সংসার ভয় ধ্যান ও মুক্তির অনন্ত বার্তা। Gita teaching for real life. Hare Krishna, Radhe Radhe. সংসারের ব্যস্ত জীবনে ভয় আর দুঃখের ভিতরে কোথাও এক গভীর শান্তির পথ আছে। সেই পথ দেখায় শ্রীমদ্ ভগবদ্ গীতা। আজ আমরা জানব আরও 30টি মহাজ্ঞান। পরিবারে কর্তব্য, ভয়, জয়, ধ্যান, মোক্ষ আর নিঃস্বার্থ ভক্তি সম্পর্কে। চলুন শুরু করি। 1 থেকে 6 সংসার ও পরিবারের কর্তব্য নিয়ে আলোচনা করব। 1, নিজের ধর্ম পালন করাই শ্রেয়। পরিবারের প্রতি দায়িত্ব পালনের মধ্যেই প্রকৃত ধর্ম। অন্যের পথ বড় মনে হলেও নিজের কর্তব্য ত্যাগ করো না। 2, যে পরিবার নিয়ন্ত্রণে রাখতে পারে সে সমাজ গঠনে ভূমিকা রাখে। গীতায় স্পষ্ট, সংসার ভেঙে গেলে সমাজও ভেঙে যায়। 3, সকল কাজ ত্যাগ না করে নিষ্কামভাবে করো। সংসারের কাজ করো ঈশ্বরের উদ্দেশ্যে, ফল চাইবে না। 4, অপরে যা বলবে তার জন্য নয়, সংসারের কল্যাণেই কাজ করো। 5, পরিবারের প্রতি দায়িত্ব পালনে দ্বিধা করো না, সেই কাজও যোগ। 6, পরিবারে ভালোবাসা, দায়িত্ব ও কর্তব্যের ভারে ঈশ্বর বাস করেন। 7 থেকে 12 ভয় ও দুঃখ জয় করার উপায়। 7, যা হবার তা হবেই, তুমি শুধু কর্তব্য করো। 8, ভয় করো না, তুমি আত্মা, অজ, অমর।
9, দুঃখ ও সুখ আসবে যাবে, তুমি সম থাকো। 10, ভয় জন্মায় অজ্ঞতা থেকে, জ্ঞানই মুক্তি। 11, ভয় করো না, আমি তোমার সাথে আছি। 12, শুদ্ধ মনেই ভয় জয় হয়। 13 থেকে 18 ধ্যান ও যোগ এই নিয়ে আলোচনা করব। 13, ধ্যানরত যোগী সকলের ওপরে। জ্ঞানী, কর্মী, তপস্বী সকলের চেয়ে ধ্যানী যোগী শ্রেষ্ঠ। 14, মন নিয়ন্ত্রণে থাকলে মানুষ নিজেই নিজের বন্ধু। 15, ধ্যানে মন স্থির রাখো, প্রাণ আর দৃষ্টি এক বিন্দুতে। 16, ধ্যান মানে মনকে বারবার ফিরিয়ে আনা, যতবার হারাক। 17, ধ্যানে স্থিরতা মানে ঈশ্বর সঙ্গলাভ। 18, যে নির্লোভ, সংযমী, শান্ত, সেই ধ্যানের যোগ্য। 19 থেকে 24 মোক্ষ বা মুক্তি এই নিয়ে আলোচনা করব। 19, সকল বন্ধন ছিন্ন করেই মুক্তি সম্ভব। 20, জ্ঞান, ভক্তি ও কর্ম এই তিন পথেই মোক্ষ সাধন হয়। 21, যে ব্যক্তি নিজেকে আত্মারূপে দেখে সে জন্ম মৃত্যুর ঊর্ধ্বে উঠে যায়। 22, মোক্ষ মানে আমি ও আমার এই বোধের বিলুপ্তি। 23, যে কিছুই নিজের বলে না মনে করে সে পরম শান্তিতে থাকে। 24, পরম তত্ত্ব জানলে আর জন্ম নেই। 25 থেকে 30 ভক্তির গভীরতা এই নিয়ে আলোচনা করব। 25, আমি আমার ভক্তকে কখনো ছাড়ি না। 26, পত্র, ফুল, জল বা ফল ভক্তি ভরে দিলে আমি তা গ্রহণ করি।
27, ভক্তি সম্পূর্ণ হলে সমস্ত পাপ ধুয়ে যায়। 28, যে সুখে দুঃখে সমান থাকে আমি তাকে ভালোবাসি। 29, একাগ্র মনে আমার উপাসনা করলেই আমি ধরা দেই। 30, সব ধর্ম ছেড়ে শুধু আমায় স্মরণ করো, আমি মুক্তি দেব। এই উপদেশগুলি শুধুই ধর্মীয় শিক্ষা নয়, জীবন চালানোর নির্দেশ। সংসার হোক বা ধ্যান, দুঃখ হোক বা ভক্তি, গীতার প্রতিটি বাণী আমাদের নতুনভাবে বাঁচতে শেখায়। কমেন্টে লিখুন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ কোনটি? জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আবার পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।